সুন্দর হয়েছে, একটা হাততালি দাও ওদের জন্য, ভালো হয়েছে। আর কে আসবে? আসো। বাহ, দারুণ, হাততালি দেওয়ার জন্য, ভালো হয়েছে। নেক্সট, আর কে আসবা? যাও। বাহ, বুঝছে কিন্তু, হাততালি দাও, ভেরি গুড। আর কে আছে? আর কে পারবো? দাও। বাম হাতে, বাম হাতে আটকাও। হয় নাই, বাম হাত। হ্যাঁ, ওয়ান। হ্যাঁ, ঘোরাও, ঠিকই তো আছে, ঘোরাও। হ্যাঁ, কিন্তু অ্যাকুরেট হয় নাই, অনেকটাই বুঝছে। তারপর আসো, আসো। দাও, থাবা দাও। হ্যাঁ, ধরো কবজিতে, ভাঙো। বাহ, সুন্দর, এই তো অনেক ভালো, ওটা অনেক ভালো হয়েছে, হাততালি দাও। Very good. আচ্ছা, এবার কবজি ধরো। হ্যাঁ, তুমি কি করছো? বাম পা দিছো না, ডান পা যাবে। আবার ট্রাই করো, ভুল করো না। ধরো। হ্যাঁ, ডান পা দাও, ডান পার পিছনে দাও, পিছনে। হ্যাঁ, এই তো রাইট, সুন্দর। করো। এটা ছোট্ট একটা আঙ্গুলে, আবার, আবার ট্রাই করো। ছোট্ট একটা আঙ্গুলে ধরো, আস্তে করে, ব্যথা যেতে না পায়। হ্যাঁ, সাইডে দিব। হ্যাঁ, এটা একটা, আবার করো। আর কে? নেক্সট আরেকটা শেখানো হয়েছে। হ্যাঁ, আচ্ছা, ওইটাও পারিয়া দেখাই দেব। ওর একজনে ধরো। পারিয়া দেখাই দাও। নিয়ে আছাড় দিব। পারিয়া এবার সাইডও না। আরেকজন ধরো, ধরো। অনেক সুন্দর হয়েছে, কিন্তু তুমি দিছো বাম পা, দিবা ডাইন পা। করো, আরেকজন করো। ভেরি গুড, অনেক সুন্দর, হাততালি দাও। নেক্সট, আর কে করবা? আসো, করো, করো। ওই বুঝে নাই, ওরা আলাদা নিয়ে বুঝাই দাও, মরিয়ম। নেক্সট, আরেকজনে যাও। তোমার হাতটা ভাঙতে হবে। আচ্ছা, অনেকটা বুঝছো, তোমার হাতটা বাঁকা করো এরকম। আবার ট্রাই করো। আচ্ছা, তুমি ধরো ওরে। হ্যাঁ, ওয়ান, টু। বাহ, দারুণ, অনেক সুন্দর। ধরো। আচ্ছা, একজন একজন করে করো। Very good. তারপর হাত দিয়ে বাড়ি দাও। হ্যাঁ, নেক্সট। জোরে দিবা, হয়েছে। হ্যাঁ, এবার দুই হাত দিয়ে ধরো। কনিটা ওর দিকে দাও, ধাক্কা হয় না, কনি ওর দিকে আবার। হ্যাঁ, এই তো, ভেরি গুড, সুন্দর। এরপর নেক্সট কে? ধরাই তো হয় না। হ্যাঁ, জোরে বাড়ি দিবা। সুন্দর। নেক্সট।